যমরাজ বললেন, অজান্তে অন্যের বিচার করে তুমি সেই পাপ নিজের মধ্যে প্রবেশ করিয়েছ, তাই এই পাপের ভার তোমাকেই বহন করতে হবে। তবে পুরোটা শুনুন। একদা এক রাজ্যে ছিল এক মহান রাজা। তিনি ধর্মপরায়ণ, ন্যায়পরায়ণ ও দানশীল হিসেবে সর্বত্র সুপরিচিত ছিলেন। প্রতিদিন রাজবাড়িতে সাধুসন্তদের ভোজনের ব্যবস্থা হতো, গরিব দুঃখীদের অন্ন বস্ত্র দান করা হতো। ভজন, কীর্তন, সৎসঙ্গ সব কিছুর মধ্যেই রাজ্যের সবার দিন কাটত শান্তিতে ও কল্যাণে। প্রজারা মনে করত এমন রাজা ঈশ্বরের আশীর্বাদ ছাড়া আর কিছুই নন। একদিন রাজা বিশেষ এক মহাভাণ্ডারের আয়োজন করলেন। বহু দূর দূরান্ত থেকে সাধু সন্তদের নেমন্তন্ন জানানো হলো। রাজবাড়ির রান্নাঘরে তখন উৎসবের আমেজ। লুচি, তরকারি, পায়েস সহ নানা সুস্বাদু ভোজন প্রস্তুত হচ্ছে। বিশেষ করে দুধের পায়েস রান্না হচ্ছিল বড় হাঁড়িতে। ঠিক সেই সময় আকাশ দিয়ে উড়ে যাচ্ছিল একটি চিল। তার নখে ধরা ছিল একটি বিষধর সাপ। সাপ প্রাণ বাঁচানোর তাগিদে বারবার চিলকে ছোবল মারার চেষ্টা করছিল। ছোবল চিলের গায়ে লাগেনি, কিন্তু সাপের মুখ থেকে বিষ বেরিয়ে নিচে পড়ে গেল। দুর্ভাগ্যবশত সেই বিষ সোজা গিয়ে পড়ল পায়েসের হাঁড়ির মধ্যে। কেউ কিছুই বুঝতে পারল না। ভাণ্ডারের দিন সাধু সন্তরা সেই পায়েস গ্রহণ করলেন। কিছুক্ষণের মধ্যেই একে একে সবাই অসুস্থ হয়ে পড়লেন এবং শেষ পর্যন্ত বহু সাধুসন্তের মর্মান্তিক মৃত্যু হলো। রাজ্যে নেমে এলো শোকের ছায়া। রাজা নিজে ভেঙে পড়লেন। তিনি দিন রাত কাঁদতে লাগলেন, আমি তো পুণ্য কর্ম করেছি, তবে এমন ভয়ঙ্কর ফল কেন? মৃত্যুর পরে যমরাজের সভায় প্রশ্ন উঠল, এত সাধু হত্যার দায় কার? চিত্রগুপ্ত হিসেব করে দেখলেন। যমরাজ জিজ্ঞাসা করলেন, রাজা কি ইচ্ছাকৃতভাবে পায়েসে বিষ মিশিয়েছিল? উত্তর এলো, না। চিল তো শিকার ধরেছে, সে কি পাপ করেছে? না। সাপ কি পাপ করেছে? সে তো আত্মরক্ষার জন্য বিষ ছেড়েছে, পাপ তো সাপেরও নয়। তাহলে পাপ কার? যমরাজ সিদ্ধান্ত নিলেন, এই পাপ আপাতত মজুত রাখা হবে, যার প্রাপ্য তাকেই সময় মতো দেওয়া হবে। কিছুদিন পর সেই রাজ্যে কয়েকজন সাধু এলেন। পথে এক ভদ্রমহিলার সঙ্গে তাদের দেখা হলো। তারা জিজ্ঞেস করলেন, রাজবাড়ি কোন দিকে? ভদ্রমহিলা বললেন, কেন যাবেন সেখানে? রাজা খুব খারাপ, বহু সাধুকে তিনি খুন করেছেন, সেখানে যাবেন না। রাজবাড়িতে সেদিন কি হয়েছিল সেটা মহিলা নিজে দেখেননি, সঠিকটা জানতেনও না, শুধু শুনে বিচার করেছিলেন। কিছুদিন পর সেই মহিলার মৃত্যু হলো। যমরাজের সভায় তাকে ডাকা হলো। যমরাজ বললেন, সাধু হত্যার পাপ তোমার প্রাপ্য। মহিলা বিস্মিত হয়ে বললেন, আমি তো কাউকে খুন করিনি। যমরাজ প্রশ্ন করলেন, তুমি কি দেখেছিলে রাজা পায়েসে বিষ মিশিয়েছে?
না। তাহলে কেন বলেছিলে রাজা খুনি? মহিলা নির্বাক হয়ে গেলেন। যমরাজ বললেন, অজান্তে অন্যের বিচার করে তুমি সেই পাপ নিজের মধ্যে প্রবেশ করিয়েছ, তাই এই পাপের ভার তোমাকেই বহন করতে হবে। শিক্ষামূলক বার্তা, অন্যের বিচার করা খুব সহজ, কিন্তু সেই বিচারের ভার অত্যন্ত ভয়ঙ্কর। যা নিজে দেখিনি, যা সত্য বলে জানি না, তা নিয়ে সিদ্ধান্ত দিলে সেই পাপ অজান্তেই আমাদের মধ্যে প্রবেশ করে। তাই বিচার নয়, বিবেচনাই হোক আমাদের পথ। আর আজ থেকে শপথ করি আসুন, না জেনে না বুঝে আমরা অন্যের বিচার কখনো করব না।